হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো মোচা রান্না করা, কিভাবে মোচার ডালনা রান্না করতে হয়, কিভাবে রান্না করতে হয় মোচার চচ্চড়ি। তো বন্ধুরা, এটা হচ্ছে কাঁঠালি কলার মোচা, কাঁচকলার মোচাও খাওয়া যায়। তো আজকে আমি দেখাবো কাঁঠালি কলার মোচা কিভাবে রান্না করতে হয়। তো সবথেকে প্রথমে বন্ধুরা, এই যে মোচাটা আছে, এই মোচাটার খোলাগুলো একটা একটা করে বের করে এর ভেতর থেকে আমি আসল জিনিসটা বের করে নিচ্ছি। আর খোলাগুলো ছাড়ানোর পর যে আসল অংশটা দেখা যাচ্ছে সেটা হলো মোচার ফুল। আর এই যে ফুল অংশটা, এই ফুল অংশটার প্রত্যেকটার ভেতরে বন্ধুরা একটা করে দেশলাই কাঠির মতো অংশ থাকে, যেটা ফেলে দিতে হয়। আর একটা আঁশের মতো, মাছের আঁশের মতো একটা অংশ দেখা যাচ্ছে, ওটাও ফেলে দিতে হয়, কারণ এগুলো খুবই শক্ত, এগুলো খাওয়া যায় না। আর বন্ধুরা, আমি যখনই গ্রামের বাড়িতে আসি তখনই এই মোচা রান্না করে খেয়ে থাকি। আর আমার শাশুড়ি মা যেখান থেকে হোক এই মোচা নিয়ে আসে। বাজারে তো সব রকমের মোচা বিক্রি হয়, কিন্তু বন্ধুরা এই কাঁঠালি কলার মোচা খেতে খুবই ভালো, কারণ এটা কষা ভাব একটু কম আছে। কাঁচকলার যে মোচা হয় ওর কষা ভাব বেশি থাকে, তো কাঁঠালি কলার যে মোচা এটা খেতে ভালো। তো আমি তোমাদের আজকে দেখাবো এই রান্না কিভাবে করতে হয়। তো আমি এইভাবে একটা একটা করে বেছে নিচ্ছি, এর কাঠিগুলো ফেলে দিচ্ছি, আর এগুলো একটু চৌকো সাইজ ছোট ছোট করে এগুলো কেটে নিচ্ছি, কারণ এটার আমি চচ্চড়ি বানাবো আর এটাকে ডালনাও বলা হয়। তো আমার এতগুলো হয়ে গেছে, আর আমাদের বাড়িতে তিনজন খেতে, তো এটাই যথেষ্ট। তো আমি এতে একটা আলু দিয়ে দিচ্ছি, একটা বড় সাইজের আলু। তো আলুটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, আর ছাড়িয়ে নেওয়ার পর আলুটা চৌকো চৌকো করে কেটে নেব। তো এই সাইজের আলুটা আমি কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আলুটা কিভাবে আমি কেটে নিয়েছি, আর একটা আমি থালার মধ্যে এই আলুটা রেখে দিচ্ছি।
আর এখন আমি মোচাটা আর আলুটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আলুটা আর মোচাটা আমার ধোয়া হয়ে গেছে, এগুলো আমি রান্নাশালায় নিয়ে যাচ্ছি আর উনানে আমি রান্না করব। তো সব থেকে প্রথমে একটা কড়াই বসিয়েছি আর তাতে তেল দিয়েছি আর আলুগুলো দিয়ে আমি ছকতে আছি। তো ছকা প্রায় হয়েই এসেছে। আর এতে আমি হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে একটু নেড়ে নিলাম। আর এরপর আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আমি আরেকবার নেড়ে নিচ্ছি ভালোভাবে। আর এরপর বন্ধুরা আমি দিয়ে দিলাম জল। আর এই জলের ওপর দিয়ে দেব নুন, স্বাদ মতো নুন। আর এরপর একবার নাড়াচাড়া করে নিয়ে এটা আমি তে দিয়ে দেব মোচার কাটাটা। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেওয়ার পর বন্ধুরা এটা আমি একটা ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম। আর ওটা সিদ্ধ হতে থাকলো। আর আমি এর মশলার জন্য জিরে আর আদা নিয়ে নিয়েছি। আর জিরে আর আদাটা একসাথে বেটে নিয়েছি। আর বাটার পর এখন আমি আবার কড়াইয়ের ঢাকনাটা খুলে দেখছি এটা সিদ্ধ হয়েছে কি না। তো সিদ্ধ হয়ে গেছে। আর আমি কড়াইটা ভালোভাবে ধুয়ে আবার তেল দিয়ে দিলাম। আর একটা তেজপাতা আর লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এটা হয়ে গেছে। তো আমি আদা আর জিরে বাটাটা ঢেলে দিলাম তেলের ওপরে। এটা আমি একটু নাড়তে থাকবো, একটু ভাজা হয়ে গেলে তারপর আমি ঢেলে রাখা আলু মোচার দিয়ে দিলাম এই মশলার ওপরে। আর এতে দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি, তাহলে একটু ডালনাটা চচ্চড়িটা মিষ্টি হয়। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরপর বন্ধুরা মোচার ডালনার ওপর আমি দিয়ে দেব দেশি ঘি। তো ঘিটা দেওয়ার পর আমি এক চামচ ঘি দিলাম। আর দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব আবার। তো এখন আমাদের মোচার ঘন্টটা রেডি হয়ে গেছে। আর এটা আমি একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নিলাম।